আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটা Volvo Bus mod। এই বাস মোডটিতে কিন্তু আপনারা অ্যানিমেশনও পাবেন, সব ধরনের ফিচার্স কিন্তু পেয়ে যাবেন। অনেক খোঁজাখুঁজি করে নিয়ে আসা আপনাদের জন্য। আপনারা অনেক পরিমাণে কিন্তু এই বাস মোডের জন্য রিকোয়েস্ট করতেছিলেন, ঠিক আছে। আর আগেই বলে রাখি, এই আজকের এই ভিডিওতে কিন্তু দুইটা টপিক হতে যাচ্ছে। প্রথম টপিক হলো এই বাস মোডটা আমি শেয়ার করব। দেন দ্বিতীয় নাম্বার টপিকটা কি? দ্বিতীয় নাম্বার টপিকটা হলো, অনেকেই নতুন আছেন, এই বাস গেমটা ডাউনলোড করতে পারেন না, মানে বাস মোড ডাউনলোড করতে পারেন না, দেন সেট আপ করতে পারেন না। এই ভিডিওতে কিন্তু তাদেরকেও এ টু জেড হাতে কলমে শিখিয়ে দিব। সো এক সেকেন্ডও স্কিপ করবেন না ভিডিও, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর বাস মোডটি নিয়ে নতুন করে আর কোনো কথা বলার নাই। বাস মোডটি অনেক ভালো, আপনারা ড্রাইভিং করলে কিন্তু অনেক খেলে অনেক মজা পাবেন, ঠিক আছে। তো এই বাস মোডটা যারা ডাউনলোড করতে পারেন তারা দেখেন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, ওইখান থেকে আপনারা অনায়াসে এই বাস মোডটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা ডাউনলোড করতে পারেন না তাদের আমি এখন দেখাই দিব কিভাবে ডাউনলোড করবেন, দেন কিভাবে সেট আপ করবেন। আপনারা কিন্তু এক সেকেন্ডও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো তার আগে বলে রাখি, আপনারা যারা ভিডিওতে এখনও লাইক করেন না অবশ্যই একটা লাইক করে দিবেন। দেন চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে এবার আপনাদেরকে দেখাই কিভাবে ডাউনলোড করবেন, দেন কিভাবে সেট আপ করবেন। তো ভিউয়ার্স, এবার কিন্তু আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো স্ক্রিনে আসার পর এইবার আমি যে টপিকগুলো আপনাদেরকে বলবো, এই টপিকগুলো আপনারা একদম সুন্দর করে দেখবেন, ঠিক আছে। স্কিপ করবেন না কেউ। আর দেন একবারে যদি না বুঝতে পারেন তাহলে বারবার দেখবেন, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এবার দেখেন আমাদের ফার্স্ট স্টেপ কোনটা। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা গুগল প্লে স্টোরটা ওপেন করে নিব। আর যারা জানেন এইটুক এইটুক আপনারা অন্তত স্কিপ করে দিতে পারেন, কারণ এখানে একটা অ্যাপসের প্রয়োজন হবে, অনেকের কাছেই থাকার কথা জেড আরসিভার অ্যাপস, ঠিক আছে। এখানে সার্চ করে দিব জেড আরসিভার লিখে, জেড লিখলাম, দেখেন দুই নম্বরে জেড আরসিভার চলে আসছে। এখানে সার্চ করে দিলাম, দেখেন অলরেডি আমার কিন্তু ডাউনলোড করা আছে। তো যাদের ডাউনলোড করা নাই এখান থেকে সিম্পলভাবে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর অ্যাপসটার নাম আপনারা লিখে রাখতে পারেন, ঠিক আছে, না হলে কিন্তু মনে থাকবে না, লিখে রাখতে পারেন। দেন আমাদের ফার্স্ট স্টেপ কিন্তু কমপ্লিট, এখান থেকে আমরা অ্যাপসটা ডাউনলোড করে নিছি। দেন দ্বিতীয় নাম্বার স্টেপ কি, এখন আমাদেরকে বাস মোড ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো বাস মোডটা আমরা কিভাবে ডাউনলোড করব, এখন আমরা সরাসরি ইউটিউবে চলে যাব। ইউটিউবে আসার পর এইখানে আমরা যে ভিডিও থেকে আপনারা বাস মোড ডাউনলোড করবেন, ঠিক আছে, ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন করে নেবেন। এখন অনেকেই আছে যে ডেসক্রিপশন বক্সটা খুঁজে পায় না আর কি, সবাই না, সবাই পায় কিন্তু অনেকেই আছে পায় না। ভিডিওর নিচে দেখতে পারবেন কিছু লেখা থাকে, প্রত্যেকটা ইউটিউব ভিডিওর নিচে দেখতে পারবেন ডেসক্রিপশন লেখা থাকে। যেমন কোনটা, এই যে আপনার এইটা, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু লেখা থাকে। সো এইখানে দেখতে পারবেন আপনারা সিম্পলভাবে ফার্স্টে এই লেখার উপরে ক্লিক করে দিবেন। লেখার উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম চলে আসবে। সো এইখানে দেখতে পারবেন মোর নামে একটা অপশন আছে, সো এখানে ক্লিক করে দিবেন। সুন্দরভাবে কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন হয়ে গেছে, আমার সামনে দেখতে পারতেছেন ডেসক্রিপশন বক্সটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো এখন আমরা কি করব, মুড ডাউনলোড করব। সিম্পলভাবে আমরা স্ক্রল করে দেখব কোথায় মুডের লিঙ্ক দেওয়া আছে। সো এই ভিডিওতে কিন্তু এই জায়গায় মুডের লিঙ্কটা দেওয়া আছে, এই যে এই জায়গায়, ঠিক আছে। সেটা ম্যাপ মোড হোক বাস মোড হোক ম্যাটার করে না, মুড তো একই, একইভাবে ডাউনলোড করতে হয়। তো এখন দেখেন এইখানে কিন্তু মোডের লিঙ্ক দেওয়া আছে। তো আমরা এখন কি করব, সুন্দরভাবে এই মোডের লিঙ্কের উপর একটা ক্লিক করে দিব। তো দেখেন মোডের লিঙ্কের উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে গুগল ড্রাইভটা ওপেন হবে, ঠিক আছে। সো আমি আবারও বলতেছি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে, নাহলে আবার বুঝতে পারবেন না, পরে এসে উল্টাপাল্টা কমেন্ট করবেন যে কি ভিডিও বানায়, আসলে এগুলা ফেক ভিডিও কিন্তু না ভাই, আপনারা সুন্দর করে দেখেন, আশা করি পারবেন। এই ভিডিওটা দেখার পর আর কোনো ভিডিও দেখার দরকার হবে না। এখন দেখেন এইখানে ডাউনলোড একটা আইকন আছে, ঠিক আছে, এখানে ডাউনলোড একটা আইকন আছে, বিষয়গুলা মাথায় নেবেন। হ্যাঁ, ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দেন, সুন্দর মতো আপনার এই বাস মোডটা ডাউনলোড হওয়া শুরু করবে, ঠিক আছে। সো আমার ডাউনলোড করা আছে, যার জন্য আমি এখন ডাউনলোড করলাম না, আপনারা এইভাবে ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় নাম্বার স্টেপও কমপ্লিট। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার স্টেপ কমপ্লিট। এখন আমরা তিন নাম্বার যে স্টেপ ওইটাতে যাই। এখন দেখেন আমাদের কি করণীয়, আমরা যে জেড অ্যাডসিভার অ্যাপসটা ইনস্টল করলাম কিছুক্ষণ আগে, সিম্পলভাবে এই অ্যাপসটা এখান থেকে আমরা ওপেন করে নিব। একদম সিম্পল ব্যাপার, সকলেই পারবেন। হ্যাঁ, ওপেন করে নেওয়ার পর আমরা যেহেতু ডাউনলোড করছি মোডটা, সেহেতু ডাউনলোড ফোল্ডারেই থাকবে। আমরা এখান থেকে ডাউনলোড ফোল্ডারের উপরে ক্লিক করে দিব। সকলেরই আছে ডাউনলোড ফোল্ডার, হ্যাঁ, ও ডাউনলোড ফোল্ডারে ক্লিক করে দিবেন। দেন এইখানে আপনাদের একটা জিপ ফাইল ডাউনলোড হবে। সো দেখেন আমার কিন্তু এখানে একটা জিপ ফাইল ডাউনলোড হয়েছে, মানে আমি ডাউনলোড করছি নিজে থেকেই। এখানে ডাউনলোড একটা জিপ ফাইল আছে। এখন আমরা কি করব, সুন্দরভাবে এই জিপ ফাইলের উপর একটা ক্লিক করে দিব। বিষয়টা কিন্তু সুন্দরভাবে দেখবেন, ঠিক আছে। জিপ ফাইলের উপর একটা ক্লিক করে দিব। দেন দুই নাম্বারে দেখেন এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন আছে, দুই নাম্বারে, সিম্পল ব্যাপার। দুই নাম্বারে দেখেন এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেন।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে মোড ফাইলটা কিন্তু এরকম এক্সট্রাক্ট হয়ে আরও একটা ফাইলে পরিণত হবে। এখান থেকে আরও একটা ফাইলে পরিণত হবে। দেন এই ফাইলটা একই সেম প্রসেসে যদি আপনারা এই কাজটি করেন তাহলে কিন্তু আপনাদেরও হবে। আমি যেভাবে দেখালাম এই একই সেম প্রসেসে যদি আপনারা এই কাজগুলা করেন তাহলে কিন্তু আপনাদেরও এরকম একটা ফাইল এখানে চলে আসবে। হ্যাঁ, এবার কি করবেন, এই ফাইলের উপর আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর এইখান থেকে কপি অথবা কাট, কপি অথবা কাট, যেহেতু হাতে কলমে শেখানোর কথা সেহেতু আর দেখাই দিই, কপি অথবা কাট, আপনাদের মন ইচ্ছা যেটা করেন। আমি এখান থেকে কাট করে নিলাম। নেওয়ার পর উপরে দেখতে পারবেন ফোল্ডারের নাম, অর্থাৎ এখানে ডাউনলোড আইকন লেখা আছে। এই, এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর ডিভাইস স্টোরেজে যাবেন, এখান থেকে যাবেন আপনারা, যেহেতু ভাই হাতে কলমে দেখানোর কথা, ডাউনলোড, এখান থেকে আপনারা ডকুমেন্টের ভিতরে যাবেন। সিম্পল ব্যাপার কিন্তু ভাই, একবারে না বুঝতে পারলে দুইবার দেখবেন, দুইবারে না বুঝলে তিনবার দেখবেন, কিন্তু ভাই আপনাকে পারতেই হবে, ঠিক আছে? এইভাবেই কিন্তু কাজগুলা করতে হয়। এই এখন দেখেন এখান থেকে ডকুমেন্টে একটা ক্লিক করে দিব, তারপর এখান থেকে বাসিট একদম উপরে দেখতে পারতেছেন বাসিট ফোল্ডার, এখানে ক্লিক দিব। তারপর এখানে মোড নামের একটা ফোল্ডার আছে, এখানে ক্লিক দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন এই বিষয়টা শিখে রাখেন ক্লিয়ার করে। এখানে একদম কর্নারে নিচে একদম কর্নারে দেখেন পেস্টের একটা অপশন আছে। সো আপনারা এই পেস্টে ক্লিক করে দিবেন। ক্লিক ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনার বাস মোডটা সেট আপ হয়ে যাবে। সো টিউটোরিয়ালটা কিন্তু এতটুকুই, ঠিক আছে? এই তিনটা বা চারটা স্টেপ যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু অনায়াসেই বাস মোড সেট আপ করতে পারবেন। দেন আমাদের কিন্তু সকল কাজ শেষ। তারপর আমরা গেমে ঢুকে গেছি। দেখেন গেমে আসার পর আমার বাস মোডটা কিন্তু এইখানে অলরেডি সেট আপ হয়ে গেছে। এই বাস মোডটাই কিন্তু এখন আমি সেট করলাম, এখানে দেখতে পারতেছেন। দেন অনেকেই আছে, আরও একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে যে বাস মোডটা এখন সেট আপ করলাম, ওই বাস মোডটা তো গেমের ভিতর আসার পর পাই না। তো এখান থেকে আপনারা গ্যারেজ নামে একটা অপশন আছে, গ্যারেজ নামে অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দুই সাইডে দুইটা অ্যারো অপশন আছে, দেখেন দুই সাইডে দুইটা অ্যারো অপশন আছে। এই অ্যারো অপশনে ক্লিক করে করে আপনাদের বাসগুলা চেঞ্জ করে নেবেন, তাহলে কিন্তু মোড বাসটা অনায়াসে এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।